আটষট্টি বছরের শরৎবাবুর হাতের জাদুতে মজে রয়েছেন দাসপুরের খুকুড়দহ এলাকার বহু মানুষ। তাই হয়তো দোকান না থাকলেও আজ রাস্তার পাশে রাখা চোঙের মধ্যেও গ্রাহকরা চলে যাচ্ছেন চুল দাড়ি কাটতে। খদ্দেররা বলছেন, শরৎবাবুর হাতের ছোঁয়ায় একটা জাদু আছে, পালকের স্পর্শ। এলাকারই বাসিন্দা সিদ্ধার্থবাবুর কথায়, বাবার হাত ধরে এনার কাছে চুল কাটা, পরে দাড়ি কাটতেও এই শরৎ দাদুর কাছেই আসি। ঘাটাল পাঁশকুড়া সড়ক, দাসপুর থানার খুকুড়দহ বাজার চত্বরে রাস্তার ধারেই বছর আটষট্টির এই শরৎ মান্নার প্রায় পঞ্চান্ন বছরের সেলুন ছিল। রাস্তা সম্প্রসারণ সাথে খুকুড়দহ ব্রিজের সংস্কারের জেরে দোকান ভাঙা পড়েছে। পরে ফাঁকা জায়গায় চেয়ারে খদ্দের বসিয়ে কাজ চললেও রোদ জলে বড্ড বেগ পেতে হচ্ছিল। মাস দেড়েক হলো রাস্তার পাশে এই বড় বড় চোঙ নামল। সেই চোঙের মধ্যেই চেয়ার পেতে এখন দিব্যি চলছে শরৎবাবুর চোঙ সেলুন। রোদের তাপ নেই, অন্যদিকে বৃষ্টিও আর জব্দ করতে পারছে না। কিন্তু আর কতদিন? কাজের ঠিকাদার মাঝে মাঝেই হাঁক দিয়ে যায় চোঙ ছাড়ার জন্য। আশপাশের একে একে চোঙগুলি সব সরে যাচ্ছে, মাটির তলাতে পোঁতা হচ্ছে। এই চোঙেরও ডাক এলো বলে আবার অনিশ্চিত পথে শরৎবাবুর সেলুন। জানি না কি হবে। বলতে বলতেই চোখের জল ঝাপসা করছে বৃদ্ধ মানুষটির সামনের দৃষ্টি। চোখ মুছে আবার নিখুঁত দৃষ্টি খদ্দেরের গোঁফে।
বাইরে কাজ করতে পারছি নি, রোদ রোদ এবং জল, তার জন্যে আমি চং পরিষ্কার করে চেয়ারকে আমি ভিতরে সাঁত করিয়ে দিয়ে আমার জীবিকা নির্ভর করার জন্যে আমি এখানে চঙের ভিতরে আমি চুলদাড়ি ও কাটতেছি।
কতদিন ধরে কাটছে?
হ্যাঁ, কাটতেছি দেড় মাস। ও চঙের ভিতরে আমি দেড় মাস বসছি। তার আগলে আমি বাইরে ছাতা টাঙিয়ে আমি কাজ করছিলাম। যখন দেখলাম যে আমার রোদ হচ্ছে কিংবা বৃষ্টি পড়তেছে, তখন বাধ্যগত আমাকে চঙের ভিতরে আশ্রয় নিতে হচ্ছে।
এর আগে দোকান কোথায় ছিল?
দোকান এইখানেই ছিল আমার।
আহ, এখন কি নেই দোকান?
না, এখন তো ভেঙে দিয়েছে তো, এইসব আমার দোকান সব ভেঙে দেওয়ার ফলেই তো আমি তো এখন ওষুধ সঙ্গে বসছি এখন।
কতদিন এই লাইনের সাথে যুক্ত রয়েছে?
হ্যাঁ, নাপিতের কাছে ও এই লাইনে তো ধরো এখনও পঞ্চাশ বছর আছি।
এই লাইনে কতদিন যুক্ত রয়েছে? এই চক যদি আহ, কাজে ব্যবহৃত হয় তারপর কি ভাববেন?
তারপরে ভাববো যে শীতকাল পড়ে গেলে তখন এমনি শীতকালে তো আর কোনো রোদ কিংবা বৃষ্টি হচ্ছে নি, তখন আমি বাইরে কোথাও বসে আমি চেয়ারে কাজ করব তখন।
আপনার নাম?
আমার নাম শরৎচন্দ্র মান্না, বাড়ি খুকুড়দহ।
বাড়ি?
যে আমার দোকান ছিল ভেঙে দেওয়া হয়েছে, এবার আমার দুজন আছি, আমাকে জীবিকা নির্ভর করার জন্যে অনেক বড় বড় দোকান আছে, সব আছে। এবার আমার তো সেরকম অবস্থা নাই যে আমি একটা দোকান ঘর করব টাকা পয়সা খরচা করে। আমি সেটা করে আমি এই চঙের ভিতরে বসে আমি সেটা জীবিকা নির্ভর করতেছি। যা আমার খদ্দের হয় দু পাঁচটা, সেইটা দিয়ে আমি সংসার চালাচ্ছি। আমার একটি ছেলে ছিল, সতেরো বছর বয়সে সে মারা যায়। আমার এখন বয়স সত্তর বছর হয়ে গেছে। এখন আমি কি করব? বাধ্যগত আমাকে এই নাপিতের কাজেই আমাকে চালু রাখতে হচ্ছে। আমরা রয়েছি স্বামী স্ত্রী। আমার ছেলে একটা ছিল সতেরো বছরে, সাপ কাটিয়ে মারা যায়। দু মেয়ে, তারা বহুদিন তাদের বিয়েটা হয়ে গেছে তাদের সব। তারপরে এই দুলোক জীবিকা নির্ভর করার জন্যে আমি হেতা সেতায় কোনো জায়গায় দোকান করতে পারছি নি। বাধ্যগত আমার এখানে চংটা ছিল বলে আমি মাটি সরিয়ে এই চঙের মধ্যে আমি যা হোক জীবিকা নির্ভর এখানে করতেছি। এছাড়া আরও আমার আর কিছু বলার তো নাই, কী করবো আপনারা সব দেখে।